এত অল্প বাজেটে এত সুন্দর একটি কম্বো প্যাক কে না চাই। তো হেই গাইজ, আসসালামু আলাইকুম, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি মানে কয়েকদিন আগে আমি একটা পার্সেল অর্ডার করছিলাম। তো এই পার্সেলের মধ্যে কী কী রয়েছে দেখাচ্ছি। প্রথমে রয়েছে সোয়াইস্টে একটি ব্রাশ সেট, তারপরে একটি পাফ রয়েছে, তারপরে রয়েছে হচ্ছে গিয়ে আইল্যাশ প্যালেট, একটা লুজ পাউডার, একটা কমপ্যাক্ট পাউডার অ্যান্ড this, তারপর রয়েছে একটা ফিনিশিং পাউডার, তারপরে রয়েছে হচ্ছে ফিটমির একটা ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা সব ফেসের সঙ্গেই যাবে। তো এরপরে রয়েছে ফিটমির একটা প্রাইমার। তো এরপরে রয়েছে ফিটমির আর কনসিলার। কনসিলারটা কিন্তু অনেক বেশি দারুণ ছিল। তো এরপরেই রয়েছে একটি সেটিং স্প্রে। সেটিং স্প্রেটাও দারুণ, মানে সবগুলো কম্বোই অনেক বেশি দারুণ ছিল। তো এরপরে রয়েছে আটটা মানে আটটা গ্লিটার। তো এরপরে রয়েছে হচ্ছে একটি বিউটি ব্লেন্ডার, তারপরে একটি লিপ অয়েল রয়েছে, অ্যান্ড এরপরে হচ্ছে আইলাইনার অ্যান্ড মাস্কারা। এক সাইডে হচ্ছে মাস্কারা অ্যান্ড আরেকটা সাইডে আইলাইনার, দুটোই অনেক বেশি দারুণ ছিল। অ্যান্ড টু ইন ওয়ান, একটার মধ্যে দুটো। তো এখানে আরও দুটো লিপস্টিক ছিল, একটা নুড কালারের আর আরেকটা ছিল গাঢ় কালারের। নিউড কালারেরটাও কিন্তু অনেক বেশি দারুণ ছিল, এমনকি গাঢ় কালারেরটাও অনেক বেশি দারুণ ছিল। এটাকে মেবি লাল খয়েরি বলে। তো তারপরে রয়েছে একটি আইশ্যাডো। তো এখানে আইশ্যাডো রয়েছে, ব্লাশ রয়েছে, এমনকি লিপস্টিকও রয়েছে। সব মিলিয়ে আইশ্যাডো প্যালেটটা দারুণ ছিল। এখানে কিন্তু শেষ না, আরও একটা আইশ্যাডো প্যালেট রয়েছে। তো এর আগে আমি দুটি কাজল দেখাই, একটা হচ্ছে ব্ল্যাক কাজল আর আরেকটা হচ্ছে হোয়াইট কাজল। তো ব্ল্যাক কাজল, হোয়াইট কাজল দুইটা অনেক বেশি দারুণ ছিল। এবার আসি নুড কালারের আইশ্যাডো প্যালেটটাতে। এই নুড কালারের আইশ্যাডো প্যালেটটা অনেক বেশি দারুণ, এর মধ্যে কালারগুলোও দারুণ। আমি মানে সবসময় ব্যবহারের জন্য এগুলো আসলে বেস্ট। তো এই তো এই সব মিলিয়ে একটা কম্বো। এই বত্রিশটি আইটেম আমি নিয়েছি পাইকারি কসমেটিক্স থেকে, তোমরাও চাইলে নিতে পারো। আমি পেজটা দিয়ে দিয়েছি। তো আল্লাহ হাফেজ।